যদি ভাই শান্তি চাও, দাঁড়িপাল্লায় ভোট দাও। যদি ভাই বুঝতে চাও, দাঁড়িপাল্লায় যোগ দাও। তাহলে বাংলাদেশে শান্তি ফিরে পাবো ভাই।
জহির ভাইয়ের মার্কা কি? দাঁড়িপাল্লা ছাড়া আবার কি? আসসালামু আলাইকুম।
যদি ভাই শান্তি চাও, দাঁড়িপাল্লায় ভোট দাও। যদি ভাই বুঝতে চাও, দাঁড়িপাল্লায় যোগ দাও। তাহলে বাংলাদেশে শান্তি ফিরে পাবো ভাই। আগামীর নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট চাই। আগামীর নির্বাচনে।
আমার ভোট আমি দেব, ইসলাম প্রিয় লোক দেখে দেব, যারা ইসলামের পক্ষে থাকে, যারা জনগণের বন্ধু, যারা দেশের টাকা বিদেশে পাচার করে না, যারা এক কলমের খোঁচা মেরে কোটি টাকা উধাও করে দেয় না, যারা আমরা বন্যায় কষ্ট পেলে আমাদেরকে দেখতে আসে, এরকম নেতার দরকার আছে না নাই?
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো, যোগ্য লোকের ন্যায় ইনসাফের।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা।